ও তোরে কোন কারিগর বানাইছিল,
আমাকে
তোরে কোন কারিগর বানাইছিল এমন লতা চংটা, বাজে গেল ফাঁসে গেল, বাজে গেল ক্যার কাটাটা, আরে ফাঁসে গেল ক্যার কাটাটা, আরে বাজে গেল ক্যার কাটাটা, আরে ফাঁসে গেল ক্যার কাটাটা। এই যে
বাজাতে মানা করেছি তো, বাজাবি না বাড়িতে বসে।
আবার
খুব হারামে তো তো বে, বাড়িতে আমার সাথে ঝগড়া হয়েছে আর তুই গুদুম গুদুম করে কি বাজাচ্ছিস? বাজাই না, আমার ফাটছে তোর গপ গপ করছে নাকি? দাঁড়া চুপ কর, আবার সে দুটো মাঠে ঢোলে নিয়ে ঢক ঢক করে বাজায়। বাজাই না ভাই, শালা লজ্জার ঘরে পিত্তি গুলে গেছে নাকি? দেখ গায়ে মুছে দেবো। এ হারামের লজ্জা
তো লজ্জাটা থাকবে কি করে? ও তো ওই কাজটা করতে এসেছে তাই করছে।
কি করতে এসছে?
ও বাজাতে এসেছে, তোমার ঠোঁট নড়ছে, তো কালা শুনতে পারে না, ওই ঠোঁট নড়ছে মনে করছে তুমি গান গাইছো, ওই জন্য বাজিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও আমার ফোনটা খুব মিষ্টি বল। শালা পঁচিশ বছর কাল আর বোবা প্রচুর ছাড়ে না। এই শোন না, বাজাই না বে, শোন না বলছি, বাবা মা কি করছিল
কি বলো? ওই তো বললাম তো, এই টোটো বালা রে টোটো বালা, নিয়ে পালা রে আমাকে নিয়ে পালা, টোটো বালা রে টোটো বালা, নিয়ে পালা রে আমাকে নিয়ে পালা।
বল না। টোটোবালা রে আমি টোটোবালা, পালাবো তোকে আমি ভোরের বেলা।
বাবা
টোটোবালা রে আমি টোটোবালা, নিয়ে পালাবো তোকে ভোরের বেলা।
এই এই করছিল। ও স্বামী,
বে বাজাই না বে, খুব হারামে তো, লোকে শুনতে পাচ্ছে না, বাজাই না। হ্যাঁ হ্যাঁ,
ও স্বামী, এই নাচ গান করছিল তোমার বাবা মা।
বাবা মা এই বুড়ি বয়সে রস বার করছিল নাকি?
হ্যাঁ, আর তার ছেলে হয়ে তুমি কিছুই করো না, একটু আদরও করো না।
এই সব বকে না,
শোনো, কথা শুনতে খারাপ
বাবা মা বাবা মায়ের কথাটা ছেলে পিলে তোকে বলতে নাই, যা দেখেছিস দেখেছিস, যা হবার হয়ে গেছে। আবার বাবা মায়ের কথা ছেলেকে বলে?
না।
আর
তোমার বাবা মা করছিল, করবে তো, করছি করুক না।
এই তুই মানুষের বাচ্চা না ইঞ্জেকশনের বাচ্চা? বাবা মায়ের কথা ছেলে পিলে ঘর বলে? তোর বাবা মায়ের কথা তোকে আমি বলি?
তাহলে আমি যদি দেখে ফেলেছি তাহলে আমি বলবো না?
আমার বাবা বেশ করেছে করেছে, যা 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 পাস করলি আমার বাবা যা।
ঠিক আছে তাই হোক। না, ওর জন্যই বলছি যে স্বামী তুমিও করো আমার সাথে।
ও তা বল যে তোমার বাবা করছে তুমিও করো।
হ্যাঁ, কথা শুনতে খারাপ, কথার ফাঁকে ঢুকলে কোনো কথা খারাপ হয় না।
বাবা জন্ম দিয়েছে, বাবা যদি হুকুম দেয়, বাবা যদি করে তা আমিও করব।
তা তো হবে না।
কেন
এই যে তুমি মনে করো আসছো আর কথা বলছো আর চলে যাচ্ছ, স্কুল যাও না, কাজে যাও না,
বলছে এই এই এইগুলো তো চুল না ঘোড়ার ঘুমপালি। এই আমি স্কুল যাব?
তা যাবো না তোমাকে তো স্কুল।
বিয়ে হয়ে গেছে, বুড়ি বয়স, আবার স্কুল যাব? হ্যাঁ, স্কুলে কারা যায়?
ও স্বামী, ও কথা বলো না, আবার আমি কাঁদবো স্বামী গো।
বুড়োরা স্কুল যায় না ছেলেরা স্কুল যায়? কাঁদেই না, আমি আর যাবো না, আমি এই মনটা তোকে দিয়ে ফেলেছি।
ও স্বামী, আমি শোক পালন করতে পারবো না।
কেন, কি হয়েছে তোর?
বলবো না, এই যে আমি যখন রাস্তা দিয়ে বেরিয়ে যাই কেউ আমার দিকে তাকায় না, কেউ তাকায় না।
না কেন তাকায় না? তোদের চোখ গেলিয়ে দেবো। কেন রাস্তা দিয়ে যাই আমার বউটা তাকে চোখ মারতে পারিস না? ওর সারাদিনে শখ পনেরোটা ছেলে ওকে চোখ মারবে, তেরো জন ওর গায়ে হাত দেবে, পঁচিশ জন আর টেন টেন করে মারবে, তবে ও মাগির ভাত হজম হয়। না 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 না, তাহলে তোরা চোখটা মারিস না, তোরা চোখ তাকাইস না কেন তাই বল।
ওই কথাটা কেন আসছে? হ্যাঁ তাকায় না কেন, এরও মানে আছে।
কেন তাকায় না?
এই যে তুমি সাধারণ ছেলের বউ আমি, তাহলে আমার দিকে তাকাবে কি করে?
আমার মন হুম
আর তুমি যখন লেখাপড়া করে ডাক্তার হবে তখন তাকিয়ে বলবে ওই দেখ ডাক্তারের বউ যাচ্ছে।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি প্রিয়।
তুমি শুধু ভালোবাসা দিও
বন্ধু তুমি শুধু ভালোবাসা দিও, আর এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু।
ভালোবাসা জীবন তোমাকে দিলাম, ভালোবাসা। ও স্বামী, ও স্বামী, তুমি তো তোমার বাবার চেয়েও ভালো গান করছো।
তবে আমার ফাটা রেকর্ড তাই, নাইলে আমি তো চালু করে দিতাম বাজারে।
এইবারে মনে করো তুমি লেখাপড়া শিখে যদি ডাক্তার হও
এই লেখাপড়া করতে যাবো না আমি, বকি না বলছি, এক মুহূর্তে স্কুল যাবো না, সব ছেড়ে দেবো আমি, তোকে ছাড়বো না।
না।
তোর স্বভাব খারাপ, ফাঁক পেলি তুই নুস করবি, আমি কোথাও যাবো না।
হ্যাঁ তোমায় একটা কথা বলি, তোমার মতন নাকি কাজ করে বেড়ায়?
হ্যাঁ, সারাদিনে ওই কথা কেউ বলতে পারবে না।
হ্যাঁ কারোর দিকে তাকাও না তুমি। শোনো স্বামী, আমি তোমায় বলছি, পড়াশোনা যদি না করো তোমার বাবা তোমার মা আমাকে তাড়িয়ে দেবে।
ও বাবা বাবা, কাকে তাড়িয়ে দেবে?
আমাকে। হ্যাঁ আমার নামে মনে করো বদনাম দিয়েছে যে আমি আছি বলে তুমি স্কুল যাচ্ছ না।
তাহলে এক কাজ কর, স্কুল যেতে হবে?
হ্যাঁ স্কুল যেতে হবে,
এই বুড়ো বয়সে স্কুল গেলে পারে লোকে টোন টিটকারি করবে রে।
স্কুল যেতে হবে, যেতে হবে, যেতে হবে।
ঠিক আছে, তুই স্কুল যাবি?
না আমি যাবো কেন?
আমি একাই যাবো?
মাকে ডাকছি, তোমাকে সাজিয়ে দেবে।
না, মাকে এখন ডাকি না, মা এলেই ঝামেলা হয়ে যাবে। এখন মা নাই, এখন দুটো কথা বলিলি, মা মা বাবার সামনে সব কথা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
খেপে লেলি না কি রে?
ও স্বামী,
ওরে শক্তি করে ল্যাংচার মতো
ওই ওই
মুখটা মিষ্টি তোর, শক্তি করে ল্যাংচার মতো মুখটা মিষ্টি তোর, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার
কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার ওরে দুষ্টু ছেলে,
ওরে দুষ্টু মেয়ে আর ওরে দুষ্টু ছেলে।
ওরে দুষ্টু ছেলে।
শালা শালা কালো ইঁদুর কাল থেকে ধরতে পারি নাই, আজকে শালাকে ধরে ফেলেছি। এই আমার পয়সা পয়সাটা কিসে দিতে আসছিস?
এই পয়সা দিয়েছে, এই পয়সা দিয়েছে, পয়সা দিয়েছে।
এই কিসের রে?
এই আমি আমি পেতাম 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 পেতাম।
তুই টিকিয়া ভাজিস? এ ভাই কি করছিলি কি? আমার আমার বউর সাথে লাইন করছিলি? তুলি আচার মেরে লাড়ি বার করে দিব, সমানে পা ফেলতে। তা ভালো নোট উঠিয়েছিস এ থেকে থেকে এটাকে পেলি? এই সে কালকা কালকের কালো ইঁদুর।
দেখো আমি কিন্তু খুব রেগে যাচ্ছি এবারে।
না না হঠাৎ করে আমি বুঝতে পারি না যে আমি মাল বাড়ি যাচ্ছি, ও ঢুকি তেরাবেলা হয়ে গেছে। শালা ভালো মানে খোঁড়াইতে লেগেছে, যা তোকে ছেড়ে দিলাম খোঁড়া বলিয়ে শালা
ও স্বামী, স্বামী তোমার জন্য আমার জন্য গাড়ি দাঁড়িয়ে আছে,
টিকিয়া তোর কাবাব বার করে দিতাম আমি আজ।
তোমার জন্য আমার জন্য গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
ও আমার বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, ও মাথা বেঁধে দে গো মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে, ও মাথা বেঁধে দে গো মা, বিয়ের গাড়ি আছে দাঁড়িয়ে। ও স্বামী,
এধারে বলছিস স্কুল যেতে হবে, আবার গীত গাইছিস গান গাইছিস।
গাছি খুশিতে তুমি যাবো বলেছো না?
ও আমি স্কুল যাবো বলে এত আনন্দ?
শোনো, তুমি যদি স্কুল যাও তুমি ডাক্তার হবে লেখাপড়া হয়ে, নাহলে জজ হবে, নাহলে ব্যারিস্টার।
ও জজ ব্যারিস্টার হবো?
হ্যাঁ,
ওরে মাটে মা, ওরে কাশ্মীরে বিয়ে দিস না, ওরে আমার শাশুড়ির বেটি রে চটাম চটাম।
ওরে আমার শ্বশুরের বেটা রে।
ওরে মাটে মা কাশ্মীরে বিয়ে দিস না, মাটে মা কাশ্মীরে বিয়ে দিস না, কাশ্মীরেতে বিয়ে দিলে আমি থাকতে পারবো না,
এই মাটি মা, কাশ্মীরেতে বিয়ে দিলে আমি থাকতে পারবো না। মাটি মা,
কাশ্মীরে বিয়ে দিস না।